প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী দশ জুলাই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে। এরই আলোকে আমরা একটা সিলেবাস বা সিলেবাসের আলোকে যে একটা সাজেশন রয়েছে আমরা সেটা তোমাদেরকে শো করছি। এটা হচ্ছে এনসিটিবি কর্তৃক প্রণীত একটা সাজেশন। সো এখান থেকে কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমাদের সিলেবাসটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে সপ্তম শ্রেণীর বাংলার মধ্যে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। সো আমরা আমাদের বাংলা বইটা যদি একটু যাই, এই বাংলা বইয়ের মধ্যে তৃতীয়, চতুর্থ এই চারটা অভিজ্ঞতা রয়েছে এই সিলেবাসের আলোকে। সো এখান থেকে কোন কোন অংশগুলো পড়বো সেগুলো একটু দেখে নাও। আমরা প্রথম অভিজ্ঞতা প্রসঙ্গের সঙ্গে সঙ্গে থেকে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। এখানে আমরা যে বিষয়গুলো পড়বো সেগুলো তোমরা অলরেডি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তবে আমি জাস্ট একটু ইয়া করে দিচ্ছি। যেমন পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, উপস্থিত বক্তৃতা, এই জিনিসগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। এরপরে আমরা যদি পরবর্তী ইয়া অনুযায়ী দেখি, যেমন যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য, উপস্থিত বক্তৃতা, এগুলো অবশ্যই আমাদের জানতে হবে। এটা এনসিটিবি কর্তৃক প্রণীত, সেখান থেকে কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এরপর পৃষ্ঠা দশ, বারো, এই জিনিসগুলোর কাজগুলো আমাকে অবশ্যই জানতে হবে। এরপর হচ্ছে প্রমিত ভাষার ব্যবহার, শব্দ খুঁজি, উচ্চারণে ঠিক রেখে ছড়া পড়ি, এই প্রমিত ভাষার চর্চা, এই বিষয়গুলো অবশ্যই আমাকে জানতে হবে। এরপর আমরা যদি দেখি পৃষ্ঠা তিরিশ, তেত্রিশ এবং উনপঞ্চাশের কাজ, এরপরে পৃষ্ঠা তেতাল্লিশ, ছেচল্লিশের কাজ, এগুলো অবশ্যই আমাকে পড়তে হবে। আর এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আমি এগুলো পড়ছি না, তোমরা একটু পড়ে নিবা কষ্ট করে। এরপর ছাপ্পান্ন, আটান্ন, উনষাটের কাজ এবং কোনটার কাজ কি এবং কোনটার ক্ষেত্রে তোমাকে কিভাবে পারদর্শিতার মাপকাঠি রয়েছে সেটা একটু এখানে পড়লেই তোমরা জেনে নিবা। এরপরে বাকি যেগুলো রয়েছে এই যে এতটুকু পর্যন্ত চারপাশে লেখার সাথে পরিচিত হই, এখানে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত এগুলো তোমাকে পড়তে হবে। এতটুকু হচ্ছে মূলত তোমাদের সিলেবাস। এর পরেরগুলো তোমাদের ষান্মাসিকের জন্য নয়।